মুসলমান বন্ধু বাবাজি, গভীর মনোযোগ লাগায়া দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ মুসলমান বন্ধু, এ যুবক বাবাজি, কোন দিকে নজর নাই। এই খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে কেমন মাতোয়ারা ছিলেন, আল্লাহর রাসূলকে কেমন ভালোবাসলেন, কেমন করে ইসলামকে ভালোবাসলেন। খাব্বাব বিন রাদি আল্লাহ তাআলা আনহুর ঘটনা থেকে জানা যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের জন্য সকল সাহাবীদের ডাকতেছিলেন, এই সকল সাহাবীরা আসো আসো আসো, ইসলামের জন্য ইসলামের দিকে ফিরে আসো। এই খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন রে মুসলমান, নবীর প্রেমে মাতোয়ারা হয়ে ইসলামের জন্য মাতোয়ারা হয়ে সে এমনভাবে ইসলামের দিকে ফিরে আসলো। কাফের বেঈমানেরা খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এত পরিমাণ কষ্ট দিলেন, এত পরিমাণ তাকে অত্যাচার করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী নবীর কথা শুনিয়া ইসলামের জন্য যখন চলে আসলেন, এই খাব্বাব বিন আরত ওই জামানার আরব মালিকদের একজন গোলাম ছিলেন। যখন খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিকের দাসত্ব বাদ দিয়ে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়, যাওয়ার পরে রসুলের আদর্শ দেখিয়া, রসুলের কোরআনের তেলাওয়াত শুনিয়া ইসলামের দিকে ধাবিত হয়। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, নবী গো আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, নবীজি ওগো নবী আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে, নবী গো আপনি তাদেরকে ভালো করে বুঝাইয়া দেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবীদেরকে কোরআনের তালিম দিতেছিলেন, এই খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তেলাওয়াতটা শুনলেন। পুরা জাহানের জন্য আল্লাহ পাক নবীকে রহমত বানিয়েছেন। এই রহমতের জন্য ওই রাখাল খাব্বাব বিন আরত তার মালিকের দাসত্ব বাদ দিয়ে, তার মালিকের কথাগুলোকে বাদ দিয়ে এক আল্লাহর দিকে ফিরে আসলো। রাসূলের হাতের মধ্যে হাত রেখে নবীরে বলে, নবী গো, আপনি তো পুরা জাহানের জন্য রহমত, আপনি তো পুরা জাহানের জন্য রব্বুল আলামিন আপনাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন। ওগো নবী আমার, আপনি আমাকে কালিমা পড়ায়া দেন নবী গো, আমি যেন ইসলাম গ্রহণ করি। তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে খাব্বাব বিন আরাত হাতটা রেখে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে ইসলামের দাওয়াত গ্রহণ করলেন, তখন তার মালিক তাকে একের পর এক নির্যাতন করতেছিল। এমন করে নবী আমার রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাব্বাব বিন আরত বলতে লাগলো, ওগো মায়ের নবী আমার, ওগো বিশ্ব নবী, রহমতের নবী, আমার মালিক আমার প্রতি অত্যাচার জুলুম করতেছে। নবী বলে, কেমন অত্যাচার জুলুম করতেছে? খাব্বাব বিন আরত বলে, জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে আমাকে এভাবে লিপ্ত আগুনের মধ্যে এক পাশ থেকে আরেক পাশে টানাটানি করতেছে। এই জ্বলন্ত আগুনের মধ্যে আমার শরীরের সমস্ত গোশতগুলো আস্তে আস্তে করে এক এক করে খুলে পড়তেছে। এই খাব্বাব বিন আরত বলে, নবী গো, আপনি আমাকে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের সঠিক পথ দিয়েছেন, দরকার পড়লে আমি খাব্বাব বিন আরতের সমস্ত জীবন চলে যাবে, আমার জীবন চলে যাবে, তারপর আমি আল্লাহর দিন থেকে দূরে সরাব না। ওগো আমার নবী গো, আপনি আমাকে যে কালিমার দাওয়াত শিখাইছেন, আমি আমার মালিককে যা বললাম, মালিক গো, আমি মুহাম্মাদের আদর্শকে গ্রহণ করেছি, আপনি মুহাম্মাদের আদর্শকে গ্রহণ করুন, মুহাম্মাদের আল্লাহকে আপনিও বিশ্বাস করে নেন, মুহাম্মাদের আল্লাহর পাক কালামকে আপনিও বিশ্বাস করে নেন, তাহলে আপনি দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাবেন। খাব্বাব বিন আরাতের মালিক যখন এই কথাটা বারবার শুনে ডাক দিয়া বলে, ওরে খাব্বাব, তুই আমার খাইয়া আমার পইরা মুহাম্মাদের আদর্শটারে কেন আঁকড়ায়া ধরলে? কয়, মুহাম্মদ এমন একজন নবী, মুহাম্মদ এমন একজন সত্য পয়গম্বর, তার আদর্শটাকে জীবনের মধ্যে ধরলে আখিরাতে শান্তি পাওয়া যাবে, দুনিয়াতে মুক্তি পাওয়া যাবে। আরে আমার পাটগ্রামের মুসলমান বন্ধু বাবা, গভীর মনোযোগ, এই খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য এত কষ্ট করলেন, ইসলামের জন্য এত জীবনটাকে কোরবানি করে দিলেন। এরে মুসলমান বন্ধুরে আমার, এ বাবাজি, আমাদের নবীর প্রেমে জীবনকে উৎসর্গ করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? ডাক দিয়ে বিশ্ব নবী বলে, আরে খাব্বাব বিন আরাত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে গেছেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন। এরে নবীর উম্মতের দল, এ পাটগ্রাম হাতীবান্ধার মুসলমান, গভীর মনোযোগ লাগায়া দিবেন। আমরাও যদি রাসূলের প্রেমে রাসূলের জন্য জীবনকে উৎসর্গ করে দেই, রাসূলের মহাব্বত যদি অন্তরে রাখি, জোরে তা বলবেন, যিনি খুশি হবেন তিনি কে? আরো জোরে মুসলমান বলতে হবে, তিনি কে? আল্লাহর নাম নিতে মুসলমান মুখ জড়তা ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে আমরা বলি, আমরা যদি রাসূলের আদর্শটাকে গ্রহণ করি, যিনি খুশি হবেন তিনি কে? আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ মুঝকো তুঝকো রব হাই, আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ মুঝকো তুঝকো রব হাই।